প্রিয় দর্শক শ্রোতা, G নিউজের পক্ষ থেকে আজকে আমরা সিলেট শহরের একটি দৃষ্টিনন্দন স্থাপনা, একটি বিশালাকার ঘড়ি আমার পিছনে দেখতে পাচ্ছেন। একটি টিনের ঘরের উপরে কিন্তু একটি বড় ধরনের ঘড়ি, এবং যে ঘড়িটির নাম আলী আমজাদের ঘড়ি, এবং এই নামে কিন্তু এই শহরে পরিচিত। এবং এই ঘড়িটি কিন্তু এর একটি বিশাল ইতিহাস রয়েছে। এবং এই ঘড়িটি যে স্থানে স্থাপিত এর পাশে কিন্তু কিন ব্রিজ, এবং এর পাশে এর সামনেই কিন্তু যে সুরমা নদী বয়ে গেছে। এবং এই ঘড়িটি যে আমাদের যে সিলেটের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে কিন্তু এই আলী আমজাদের ঘড়িটি নির্মাণ করা হয়েছিল। এবং দর্শক মণ্ডলী, আপনারা এই ঘড়িটিকে দেখতে পাচ্ছেন এবং এই ঘড়িটি প্রত্যেক সময় জয়টা বাজবে ঘন্টার এক ঘন্টা পর পর সেটিতে কিন্তু আবার অ্যালার্মও হয়। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা এই ঘড়িটি সম্পর্কে, ঘড়িটির ইতিহাস সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আলী আমজদের ঘড়িটি ব্রিটিশ শাসন আমলে যখন ঘড়ির অবাধ প্রচলন ছিল না, সে সময় আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এই ঘড়িটি নির্মাণ করেছিলেন তৎকালীন সিলেটের মৌলভীবাজারের কুলাউড়ার কৃত্রিম পাশার জমিদার আলী আহমদ খান। বিভিন্ন মাধ্যমে যতদূর জানা যায়, তৎকালীন বড়লাট লর্ড নর্থব্রুক সিলেট সফরে এসেছিলেন। তার প্রতি শ্রদ্ধা জানাতে জমিদার আলী আহমদ খান ঘড়িটি নির্মাণ করেন এবং ঘড়িটির নামকরণ করেন নিজের ছেলে আলী আমজদ খানের নামে। ভারতের দিল্লির চাঁদনি চক থেকে অনুপ্রাণিত হয়ে নবাব ঘড়িটি স্থাপনে উদ্যোগী হয়েছিলেন বলে গবেষকদের কেউ কেউ মনে করেন। লোহার খুঁটির উপর ডেউটিন দিয়ে সুউচ্চ গম্বুজ আকৃতির এই ঘড়িটির নান্দনিক স্থাপনা যে কাউকে মুগ্ধ করে, যা মূলত একটি বিরাট আকার ঘড়ি, একটি ঘরের চূড়ায় স্থাপিত। এ ঘড়ি সিলেটের প্রতীক হিসাবে এখন দেশ বিদেশে সুপরিচিত। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর গোলার আঘাতে এই প্রাচীন ঘড়িঘর বিধ্বস্ত হয়। স্বাধীনতার পর সিলেট পৌরসভা ঘড়িটি মেরামতের মাধ্যমে সচল করলেও কিছুদিনের মধ্যেই ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে কয়েকবার বন্ধ হলেও তা আবার সিটি কর্পোরেশন মেরামত করে ঐতিহাসিক ঘড়িঘরটি সচল রাখে। বর্তমানে ঘড়িটির দেখভাল করার সার্বিক দায়িত্বে আছে সিলেট সিটি কর্পোরেশন। প্রতিষ্ঠানটি জানিয়েছে, আলী আমজদের ঘড়ির দৈর্ঘ্য নয় ফুট আট ইঞ্চি এবং প্রস্থ আট ফুট দশ ইঞ্চি। নিচ থেকে ছাদ পর্যন্ত উচ্চতা তেরো ফুট, ছাদ থেকে ঘড়ি অংশের উচ্চতা সাত ফুট, ঘড়ির উপরের অংশের উচ্চতা ছয় ফুট, মোট উচ্চতা ছাব্বিশ ফুট। ঘড়িটির ডায়ামিটার আড়াই ফুট এবং ঘড়ির কাঁটা দুই ফুট লম্বা। Faruk Ahmed, G news, Sylhet.